Hello friends, welcome to YouTube channel. My YouTube চ্যানেলে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের সামনে এই ভেটেরিনারি এই Tribivet injection টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে ভেটেরিনারি এই Tribivet injection টি আপনারা গরু, মহিষ এবং ছাগলের কোন কোন রোগের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। এছাড়াও এই ইঞ্জেকশনটি গরু, মহিষ এবং ছাগল প্রত্যেক পশুর ক্ষেত্রে কত পরিমাণ ডোজ প্রয়োগ করবেন, কোন রুট দিয়ে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর কাজ করে থাকবে, এছাড়াও এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে গেলে কি কি উপকারিতা আছে এবং এর সাইড ইফেক্ট কী আছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনারা কন্টিনিউ পেতেই থাকবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেরি না করে সে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই Tribivet veterinaryinjection, এই Tribivet veterinaryinjection হচ্ছে একটি ইন্টাস ফার্মাসিউটিক্যাল কোম্পানির খুব সুন্দর একটি মাল্টিভিটামিন ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটির কম্পোজিশন রয়েছে ভিটামিন B1, B6 এবং ভিটামিন B12। এই ইঞ্জেকশনটি ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12 থাকায় ইঞ্জেকশনটি বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। এই Tribivet injection টি আপনারা গরু, মহিষ এবং ছাগলের কোন কোন রোগের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন? এই ইঞ্জেকশনটি আপনারা প্রয়োগ করতে পারেন যদি কোনো গরু এবং মহিষ অত্যন্ত হারে দুর্বল হয়ে পড়েছে, দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, বসে উঠতে পারছে না, সেরকম ক্ষেত্রে আপনারা যদি এই Tribivet injection টি সেই গরু, মহিষ এবং ছাগলের ক্ষেত্রে যদি নির্দিষ্ট মাত্রা অনুযায়ী প্রয়োগ করতে পারেন তখন কিন্তু খুব সুন্দর রেজাল্ট পেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সেরকম পরিস্থিতিতে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনারা এই Tribivet injection টি প্রয়োগ করবেন যদি কোনো গরু এবং মহিষের রক্তের পরিমাণ, শরীরের রক্তের পরিমাণ অনেকটাই কমে গেছে, রক্তলপ্তা রোগ হয়ে গেছে, সে সকল ক্ষেত্রে আপনারা এই Tribivet injection টি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর কাজ করে থাকবে। এই Tribivet injection টির মধ্যে ভিটামিন B1 রয়েছে 50 mg পার ml হিসেবে এবং ভিটামিন B6 রয়েছে পার ml হিসেবে 50 mg এবং ভিটামিন B12 রয়েছে 500 mg পার ml হিসেবে। এই ইঞ্জেকশনটি বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। যদি কোনো গরু, মহিষ এবং ছাগল বসে উঠতে পারছে না, প্যারালাইসিস হয়ে গেছে, প্যারালাইসিস রোগের ক্ষেত্রেও আপনারা এই Tribivet injection টি প্রয়োগ করতে পারেন। তবে এই Tribivet injection টি ইন্টাস কোম্পানির এমনই একটা ইঞ্জেকশন যেটা বিভিন্ন রকম নার্ভের সমস্যাকে ঠিক করে থাকে। যদি কোনো গরু, মহিষ এবং ছাগলের নার্ভের সমস্যা হয়ে যায় সে সকল ক্ষেত্রেও আপনারা এই Tribivet injection টি প্রয়োগ করতে গেলে খুব সুন্দর কাজ করে থাকবেন। এবার বলেন যে আপনারা এই Tribivet injection টি গরু, মহিষ এবং ছাগলের ক্ষেত্রে কত পরিমাণ ডোজ প্রয়োগ করবেন।
তো এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে হলে আপনাকে অবশ্যই নিজের অভিজ্ঞতা অনুযায়ী এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে হবে। আমি যেভাবে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে থাকি সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিচ্ছি যে 5 কেজি অর্থাৎ 5 KG body weight per 1 ml এই ইঞ্জেকশনটি প্রয়োগ করি। তো আপনারা আপনাদের নির্দিষ্ট মাত্রা অনুযায়ী এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন, কারণ এই ইঞ্জেকশনটির মধ্যে বিশেষ কোনো ডোজ লেখা নেই। এই Tribivet ইঞ্জেকশনটি ভেটেরিনারি প্র্যাকটিশনার এবং ডাক্তারবাবুরা নিজের অভিজ্ঞতা অনুযায়ী এই ইঞ্জেকশনটি প্রয়োগ করে থাকে। আপনারা অবশ্যই যদি এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আমি বলে দিব যে আপনারা এই ইঞ্জেকশনটি 5 KG body weight per 1 ml এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এবার বলে দিই যে এই Tribivet ইঞ্জেকশনটি প্রয়োগ করার রুট কি, আপনারা কোন রুট দিয়ে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারবেন। এই Tribivet ইঞ্জেকশনটি আপনারা প্রয়োগ করতে পারেন গরু, মহিষ এবং ছাগল প্রত্যেক পশুর ক্ষেত্রে IM অর্থাৎ ইন্টারমাস্কুলার এবং IV অর্থাৎ ইন্টারভেনাস, এই দুই রুট দিয়ে আপনারা এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন গরু, মহিষ এবং ছাগল প্রত্যেক পশুর ক্ষেত্রে। এছাড়াও আপনাদের বলে দিই যে এই Tribivet ইঞ্জেকশনটি যে সকল খামারি বন্ধুরা ছাগলের খামারে বা গরুর খামারে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আমি বলে দিব যে সকল গরু এবং মহিষ সুস্থ ও স্বাভাবিক আছে তাদের ক্ষেত্রেও আপনারা এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন নির্দিষ্ট মাত্রা অনুযায়ী সপ্তাহে একবার করে। এবার বলে দিই যে এই ইঞ্জেকশনটি প্রেগনেন্ট পশুকে প্রয়োগ করতে পারবেন কি না। তো এই Tribivet ইঞ্জেকশনটি হচ্ছে সম্পূর্ণরূপে প্রেগনেন্সি সেফ, যে কোনো অবস্থায় আপনারা এই Tribivet ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। যদি আপনাদের খামারে কোনো গরু এবং মহিষ ও ছাগল প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট পশুর ক্ষেত্রেও আপনারা এই ইঞ্জেকশনটি যদি প্রয়োগ করেন কোনো প্রকারের ক্ষতি হবে না। তো অবশ্যই আপনারা প্রেগনেন্ট পশুকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন, কারণ এই মাল্টিভিটামিন ইঞ্জেকশনটি বিভিন্ন রকম কাজ করে থাকে বলে এই ইঞ্জেকশনটি শুধুমাত্র প্রেগনেন্ট পশু নয়, নন প্রেগনেন্ট পশুর জন্যও খুবই কার্যকারী হয়ে থাকে। যে সকল বন্ধুরা ফার্মের মধ্যে খাসিকে মোটা ও তাজা করতে চাইছেন তারাও এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এবার বলে দিই যে আপনারা এই ইঞ্জেকশনটি ভেটেরিনারি মেডিসিনের দোকানে খুব সহজে পাবেন কি না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা এই ইঞ্জেকশনটি ভেটেরিনারি মেডিসিনের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন আমাদের ইন্ডিয়ার মধ্যে। আর বাংলাদেশি বন্ধুদের জন্য আমি বলে থাকি, যদি আপনারা বাইরের দেশ থেকে দেখছেন এই ভিডিওটা, তাদের জন্য আমি বলে থাকবো আপনারা কম্পোজিশনের উপর নির্ভর করবেন। কম্পোজিশনটা আপনারা ভালো করে দেখে নিন যে কম্পোজিশনটা কী আছে। কম্পোজিশনটা রয়েছে ভিটামিন B1, B6 এবং ভিটামিন B12। এই কম্পোজিশনের ইঞ্জেকশনটা আপনারা আপনার এরিয়াতে অর্থাৎ আপনার দেশে কোনো ভেটেরিনারি মেডিসিনের দোকানে গিয়ে ব্র্যান্ডেড কোম্পানির এই ইঞ্জেকশনগুলো নিয়ে এসে আপনারা প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই Tribivet ইঞ্জেকশনটি সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ার আমাকে অনেকটাই উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও আপলোড করতে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।